हमारी दिल के आईने में है जलवाए मोहम्मद का, हमारी आँख की पुतली में है जलवाए मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজিরিন, আল্লাহ আমরা যে এই শান্তিতে বসবাস করার সুযোগ দিচ্ছেন, আমরা বইতাম পারছি, এর লাগে আল্লাহর শুকরিয়া আদায় করি পড়ি মহব্বতে আলহামদুলিল্লাহ। মানুষ হিসাবে, ইমানদার হিসাবে, ইমান আনিলাইছি পরে আমরা প্রথম এবং প্রধান দায়িত্ব হইল নমাজ পড়া। কিতা পড়া? সবে হকা কিতা পড়া? নমাজ পড়া। নমাজ আমরা যে সম্পদ আছে, দন আছে, চিনি ছাড়া হইতো শর্ত, আর নাইলে গরম পানি। আমরা সম্পদ হইলে জকাত দেই, দেই না? সম্পদের জকাত দেওয়া লাগে না? লাগে। আমরা অনেকে দেই আর বেশিরভাগে দেই না। আর দেই না সবে কিতা, বেশিরভাগ আমরা ক্ষেতর ফসল যেগুলো হয় এগুলার জকাত দেই না। সোনা দানা টেকা টোকা অনেকে দেই, ফসলের জাকাত আমরা দেই না, উসুর দেই না। উসুর দান, ওই যে গাছে ফল ধরে না, খাটল ধরে, আম ধরে, লেচু ধরে, ধরে না নি? ইতার জকাত আছে না নাই? আছে। এটা নির্দিষ্ট পরিমাণ নাই, যা ধরবো তার দশ ভাগের এক ভাগ। মাধুকা একটা জিনিস অন্তত শিকার দরকার আছে, যা ধরবো তার দশ ভাগের, দশটা আম ধরলে একটা আম, বিশটা আম ধরলে দুইটা, ত্রিশটা হইলে তিনটা, একশোটা হইলে দশটা। মাথুকা হিসাব শেষ। খাটল সেই মোলা। দান যতটা পাইবা তার দশ ভাগের এক ভাগ। এগুলা কিতা জাকাত। যদি আপনি পানি হিসিয়া খেত করেন না, আর যদি হিসিয়া খেত করেন, হিসা পানির খেত হয়, মেশিন লাগাইয়া পানি দিয়া খেত করছেন, তাইলে বিশ ভাগের এক ভাগ। কয় ভাগের? বিশ ভাগের। প্রতি বিশটা একটা, প্রতি বিশটা একটা, প্রতি বিশটা একটা, প্রতি বিশটা একটা। আর এই জাকাতের হিসাব জানেন আপনারা, সাড়ে সাত তোলা সোনা বা সাড়ে বায়ান্ন তোলা রূপ হইলে প্রতি শো টাকাত আড়াই টাকা, প্রতি চল্লিশ টাকাত এক টাকা। মনে রইব না হিসাব? খালি হুজুর জিগাই থাকে না, আজকে তো হিসাব কইয়া দিলেন, হেরান কম হইব আমরা।
মালর জেলা জাকাত আছে, জিসমর ওলা জাকাত আছে। আল্লাহ যে শরীর দিলা, হাত বেখানায়, পাও বেখানায়, মাথুন না, চোখ বেখানায়, স্ট্রোক হইছে না, ব্রেন ঠিক আছে, ডাইন ঠিক আছে, বাউ ঠিক আছে, মুখ ঠিক আছে, সব ঠিক আছে, আছে কি নাই? মাতুকা আছে নি? শুক্রিয়া আদায় করতাম না নি? গাড়ি তুটলে বাড়া দিয়ালাম লাগে, প্লেন শর্ট তৈলে আগে অ্যাডভান্স টিকিটের টাকা দেওয়া মাথুন না খানে লাগে না লাগে না? সকল তাত বাড়া দিতে লাগে। এটা আমরা খুব ভালো করে জানি। আমরা যে আল্লাহ বাতাস দেন, পানি দেন, খানি দেন, আলো দেন, তানুতা খাইয়া যে আমরা চলি, আল্লাহরে ট্যাক্স দেওয়া লাগে নি না লাগে না? লাগে। আল্লাহ তান পক্ষ তনে ডাকাইন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। পাঁচবার আল্লাহ ডাকাইন। যদি পাঁচটা বার আল্লাহরে আমনা সামনা মনে করিয়া পাঁচ ওয়াক্তর নমাজ আদায় করিলাই, তাইলে যাকাত আদায় হইছে নি না হইছে না? হইছে। যে জমিনের খাজনা দেওয়া হয় না, অধিকা যে গাড়ি রোড ট্যাক্স দেয় না, ফিটনেস আনে না, এই গাড়ি বাড়ির যায় না থানাত যায়? জোরে হন, খানো যায়? থানাত যায়। থানাত গেলে সুন্দর আদাত গাড়ি বিছনা, অতকা দেড় ফুটি বালিশ আর লন্ডনী ব্ল্যাঙ্কেট, অতকা খোলার দুধ জিও তো তো কইতা তো খোলার দুধ মিলে, গাভীর দুধ, গরুর গোস্ত, মুরগির রান, থানাত গেলে মিলে না। যদি নমাজ পড়ি না, জকাত দেই না, ট্যাক্স দেই না, তে যাওয়া লাগবো খানো? থানাত। অথই না? আমরা হিনর থানার নাম কিতা? দুজখ। হি থানার নাম কিতা? মোগলবাজার নাই। হি থানার নাম মোগলবাজার নাই, হি থানার নাম হইল দুজখ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারা। ইয়া এরা আল্লাহর কথা উল্টাই না, আল্লাহ যেটা কোন তা করেন। এরার দিল বড় শক্ত, এরার দিল বড় শক্ত। মালাইকাতুন গিলাজুন শিদাদুন, কোন ধরনের কাকুতি মিনতি কাজ করতো নাই, কোন ধরনের কাকুতি মিনতি কাজ হবে না। এত ফাত্তর লাখান শক্ত, গিলাজুন শিদাদুন, বাড়ি দিল, কঠোর দিল, কোনো কথা বলতো না।
ও এখন আমরা আজকে একটু সংক্ষেপে কইলাম, হিসাব মিলাই তুইব। রোড ট্যাক্স, ফিটনেস মাতেন না, এগুলা দেওয়া লাগবো না লাগতো না? কিতা কইছি বুঝছেন তো? কোনটা নমাজ রোজা লাগবো না লাগতো না? আপনারা আমরা আজকে যারা এই মহফিল আইছি নমাজ পড়তাম নি না তা না তুটিতাম? নামাজ জাকাত দিতাম, শরীরের জাকাত আদায় করতাম। আপনারা খোকা, নমাজি মানুষের চেহারায় আর বেনামাজি মানুষের চেহারার মধ্যে বেশম আছেন না নাই? খুব সুন্দর মানুষ বেনামাজি হইলে মানুষের চেহারার সৌন্দর্য খুব খালা আমালা খান মানুষ, নমাজ পড়লে একটা মায়া লাগে। বাই এখন সুর বাদ মানুষ যে অন্যের ক্ষতি করছে, সে ক্ষতি করার কারণে তার মনে একটা অশান্তি থাকে, অশান্তির রংটা তার চেহারার মাঝে বাসে। আপনি নমাজ পড়েন না, মালিক তো বাকি বাকি তাকরা মাথকা আল্লাহ ডাকেন আপনি যাই না, ও যে বাকি বাকি তখন এ কারণে আপনার চেহারার মধ্যে সুরামি ভাব। আর যে নমাজ পড়িলা বাদশা লেখা নাটে, তার দিল শান্তি, তার চেহারার মধ্যে নূর। সুবহানাল্লাহ। আমার ভাই হল নমাজের মধ্যে শান্তি আছে। কিতা লাগি শান্তি? নমাজের মধ্যে আপনি আমি যদি খুশু খুজুর সাথে নামাজ পড়ি, ওই যে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তে আল্লাহ কইন আল্লাহ আর তান বন্দায় দুইজনে মাত চলে, গফ চলে। সুবহানাল্লাহ। আপনি আমার লাখানে গাঁৱৰ মানুষ যদি খুব সম্মানিত মানুষের লগে আপনি গফ করার চান্স পাইন, সুযোগ পাইন, সময় পাইন, আপনার চেহারার মধ্যে খুশির ভাব থাকবো না। খানো গেছলাই না বা এমপি সাহেবের লগে দেখা করি আইছি, গফ করি আইছি, ওটা করি আইছি, ওটা করি আইছি, মাতেন না, আপনার চেহারার মধ্যে খুশি। আল্লাহওয়ালা মানুষ, অলি আল্লাহর চেহারা চমকে খেনে বলে এরা দৈনন্দিন ফরজ নমাজ আদায়ের লাগি পাঁচবার আল্লাহ লগে আলাপচারিতা করে, আর এই আলাপচারিতার কারণে একটা সুসম্পর্ক গড়িয়া উঠে, যে সম্পর্কের কারণে এরা আপনি আমি দেখি না, তারা নির্দিষ্ট সময়ে তারার মাহবুদের সামনে খাড়া হইয়া দীর্ঘ সময় মাতে, উন্দ হইয়া মাতে, মাথা মাটিত লাগাইয়া মাতে, তারার দুঃখ সুখ কয়ে হইয়া লাইন পাই দিছে। দেখা গেছে অমুক দিন ওলা কইছি, হন গিয়া হন ওলা কইছি, খাম হইছে, এখন আবো খাম চলের, ও যেটা দরকার অর্থাৎ কিতা করেন নামাজ। রাসুলুল্লাহর খেদমতো এক সাহাবি, অন্ধ সাহাবি গেলা, গিয়া কইলে রসুল্লাহ আপনি দোয়া করুক আল্লাহ আমার দুই চোখ বালা করে দিতা। সুবহানাল্লাহ। অন্ধ মানুষ তো ইমানদার হইলে ব্যস্ত যাইবা, কোনো সন্দেহ নাই।
রসুল্লাহ ফরমান তাকে না জেলা আসওয়ালা কোন জি না, আপনি আমার লাগে দোয়া করুকা, আমার চোখ আল্লাহ দিলাইতা, উদ্দেশ্য তো হইতে পারে ব্যস্ত যাইমু বাদে অত না, যার অসিলায় আল্লাহ বেস্ট বানাইছেন এন্ডে তো এখন দেখি না, এনে পয়লা দেখি। সুবহানাল্লাহ, এটা এসকর ব্যাপার না। আল্লাহ নবী কইন তুমি যদি দুই চোখ ফিরিয়া পাইতে চাও তে আমার একটা পরামর্শ। কথাটা বড় আন্তরিক, বড় মহব্বতের কথা। আমরা নিমক হারাম। আমার রসুল্লাহ চিন্তা করলাম আমি যদি তার লাগি দোয়া করি তে তাইন ভালো হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত ইলা আমার বহুত উম্মত হল, বহুত হাজতে আমারে পাইলে তার হাজত কইল নে, দোয়া লইল নে, ইটাই তো আমারে পাইতে নাই, হিতা লাগি খে দোয়া করব। ও এক পদ্ধতি বাতাই দিলাম, তুমি সুন্দর করে অজু করবায়, দুই রাকাত নমাজ পড়বায়, নমাজ পড়ার বাদে তুমি শুনো একটা দোয়া শিকো, দোয়া করবায়। তুমি নমাজ পড়িয়া যদি দোয়া করতে পারো তাইলে তোমার চোখ আল্লাহ বালা করে দিলাইবা। বাবার এটা অসম্ভব ব্যাপার। ই সাহাবি রাসুলুল্লাহর পরামর্শ মানিয়া সুন্দর করে অজু পড়িয়া দুই রেখাত নমাজ পড়িয়া রসুল্লাহ দোয়া শিখাই দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনবিয়্যিকা নাবিয়্যির রাহমা ইয়া রাসূলুল্লাহ ইন্নী তাওয়াজ্জাহতু বিকা ইলা রাব্বি ফি হাজাতি লিতুকদা হাযিহি আল্লাহুম্মা শাফিউহু ফিয়া। কথা বুঝছেন না? রসুল্লাহ দোয়া শিখাইছেন, তাই নমাজ দুই রেখাত পড়িয়া ও দোয়া করছেন, দোয়া করার লগে লগে তার চোখ দুইটা খুলে গেছে। ও তো আস্তে আস্তে সুবহানাল্লাহ হইতো না, মাশাআল্লাহ, ও ঠিক আছে, দুইও চোখ খুলে গেছে। রসুল্লাহ এই দোয়াই শিকাইয়া দিলেন খালি টানে, তে তো রসুল্লাহ দোয়া করে চোখ খুলিয়া দিতে আসলা, দোয়া শিকাই দিছেন, নমাজের লাগি ফাঁসিয়া গেছেন। কিয়ামত পর্যন্ত অনাগত ভবিষ্যতে আল্লাহর হাবিবর যত উম্মত আইবা, যার যে হাজতে পাইব এই হাজত পুরা হইবার লাগে এই হাজতর নমাজ পড়তা, আর আল্লাহ হাজত পূরণ করিয়া দিতা। আমরা বহুতে বহুত কাম লইয়া ঘুরি আছে না, আজকাল তো মোটামুটি মেট্রিক আলিম পাস আইএ পাস ফুয়াইন তোর সবচেয়ে বড় হাজত হইল খিলা বিদেশ যাইতা আর বেশ করে টাকা রুজি করতা। কথা আছে না মিশা? বেশিরভাগ হলো না। আমার এক বন্ধু মানুষ, খুব ফুর্তির মানুষ, খুব জোকার। তো তাই দুই চারজনে আইয়া তার কাছে দোয়া চাই, তাই এক মাদ্রাসার মহাদ্দিস, হুজুর বিদেশ যাইতাম দোয়া করেন জন্য। কথা শুনতে শুনতে আমার একদিন ইয়া কইলা, আইজ খাইলকুর জোয়ান হলে কিতা পড়িয়া হতন জাননি? আমি বললাম পড়িয়া হতন তো আল্লাহুম্মা বিস্মিকা আমুতু আহিয়া, বলে না ইটা পড়েন আল্লাহুম্মা বিদেশ মুখা আমুতু আহিয়া। কথা বুঝছি না? ফুর্তি করি কইসলা। আসলেও চকুত খালি রঙিন স্বপ্ন যে অন যাইম, ওটা কর্ম ওটা কর্ম ওটা কর্ম, রিজেক থাকলে যাইবাই, কিন্তু যাইতে হইলে দুই রেখাত নমাজ ডেইলি পড়ো না, আল্লাহর কাছে কও না, ও দোয়া গো শিখো না, বালা কিচ্ছু শিখতে রাজি না। ও যে দোয়া শিকার শখ থাকলে দেখলা না বেটাই মোবাইল ধরছে, ওগু মুখস্থ করতো শিখতো, মাতুন না? প্রথম মানুষ অ্যাক্সিডেন্টে মরছে, ওগুরে ধরতো তুলতো, ইগু তো ইয়া মোবাইল ধরিয়া ওগুরে খালি ওগুর খান্দা করে, মাতুন না? রক্ত পড়ের কাপড় এখান দিয়ে বান্ধি তো ইটা বাদ দিয়া মানুষ মরি যার পানি খান না, ওগুর ফটো তুলিয়া হে যদি ছাড়েতে তার ও কিতা বাড়াইব। ও অবস্থা চলে, চলেন না চলেন না? আপনি আমি যদি কোনো গাঁটো আটকে যাই, আল্লাহ কোরআনে করিমের মধ্যে আমরা এখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও আমার উম্মত হল, ও আমার বান্দা হল, ও ইমানদার হল, তোমরা যদি আমার কাছে সাহায্য পাইতে চাও তাইলে নমাজ পড়িয়া রোজা রাখিয়া আমার কাছে সাহায্য চাও। নমাজ পড়িয়া আইছেন, নমাজ পড়িয়া রোজা রাখিয়া কিতা করো, আমার কাছে সাহায্য চাও। আমরা নমাজ রোজা পড়িয়া সাহায্য চাই না। আগে আগে আসলে আমরা ছোট সময় দেখছি যে আমরা বেমার পড়ছি, আমরা মা দুইটা রোজা মানছেন, অতকা এক খতম কোরআন শরীফ মানছেন, সৎকা করছেন। এখন কুর মহিলা হল যদি বেশি সে বেশি করেন তো সৎকা কিছু করতে পারবা, কিন্তু আশি পার্সেন্ট বেটিনতে ফুয়ার লাগি যে দুই রেখাত নমাজ আর দুইটা রোজা রাখতা, এই টেন্ডেন্সিটাও নাই। মাথকা কথা আছে না মিশা? তো কোরআন শরীফের ফরামিস মতো আমরা চলি আননি, তে আমরা বালা ফল পাইতাম কিলা, আমরা আওলাদ বালা হইতা কিলা? মাথকা মৌতর বাদে আপনার আমারে সাহায্য করার কোনো ব্যবস্থা নাই, কিন্তু আওলাদ যদি নেককার হয়ে যায় তাহলে তার দোয়া অ্যাকশন করব। হ্যাঁ, আমরা আওলাদরে দোয়া করনেওয়ালা বানানোর চেষ্টা করতে, অত আমি বরবাদ হইতাম পারি, আল্লাহর কাছে খোয়া, আমি গুনাহগার হইতাম পারি, তোমার হাবিবে ওয়াদা দিছেন মুস্তাজাবুদ দাওয়াত তিন দলের মাঝে আমি বাপ একজন, তার মা একজন, আমার বুয়া যদি বিনষ্ট হয়, বেফতি হইতে কইবা আমি বেবুঝ আসলাম, বুঝছি না, আপনার আর দোয়া তো আল্লাহ কবুল করেন, আমার লাগে দোয়া করছিলানি, তখন আমি শর্মিন্দা হইব। কারণ পাগল তো একসময় বুঝবো নাকি তা না সারা বছর পাগল রইব না, না বয়স একটু লম্ব, আস্তে আস্তে তার কি তৈব বুঝাইব। তখন কইব যে আনসা তখন মা বাপর দোয়া কবুল হইতে, আমার মা বাপে মনে হয় আমার লাগে দোয়া করছে না। আমার মা এক কথা কইতা মাঝে মাঝে বেমার বাড়ি গেলে কইতা, তুমি দের আমার লাগে দোয়া কমাই নিছে, এর লাগে আমার বেমার বাড়াইছে, দায়ী আমরা। কথা হয়েছে না? সত্যিকার অর্থে যে সমস্ত মা বাপে আওলাদরে চেষ্টা করুন বালা মানুষ বানানি লাগি, তারার খোয়ার দাবি আছে, হক আছে, এই কথা কইতা পারেন। হাসারর গা ছাড়ি দিছুন আপনি তো তো বাড়বো, দেখরা বালা দোয়া করা না, বেশ বেমার হইলে দোয়া করেন, কথা ঠিক না? বারবারই এক দোয়া সিরিয়াস হইয়া আরেক দোয়া, দুই রাকাত নমাজ পড়িয়া শেষর সজ্জাত যদি আপনি গিয়া কইন আল্লাহ তুমি আমার বাবার বেমারের শিফা দেও, মার বেমারের শিফা দেও, চকুর পানি ছাড়িয়া যদি কইতা পারেন, মাথা উঠাইতে দেরি হইব, আল্লাহর দরবারও পৌঁছিতে দেরি হইত নাই। আল্লাহর যদি ফয়সালা হয়ে যায় তাইলে আল্লাহ শিফা দিলাইবা। কিন্তু কিন্তু আমরা কজনে কয়দিন আমার মার বেমার কমার লাগি, বাবার শিফার লাগি মাতুকা ইলা গিয়া কইছি, ওখান হইল দেখার বিষয়। মাতুকা আমরা একটা কিছু লইয়া তো যাওয়া দরকার, আমি একটা কিছু খোয়ার দরকার যেটা আপনার আর ফায়দা হয়, আমার ফায়দা হয়। আল্লাহ আমরা আমল করার তৌফিক হোক, আমিন। এর লাগি যুবক ভাই এখন ওয়াজ নসিহত যাইবা, দোয়া উয়া যদি শুনই নতা শিখন যেন এই বয়সে জেলা মনে রইব, ভবিষ্যতে ইলা মনে রইত নাই, ওবা আইব হবাই যাইব। দোয়াগুলা মুখস্থ করা, দুরুদ মুখস্থ করা, তৌবার বিভিন্ন দোয়া আছে, তো একটা আছে না সাইয়্যিদুল ইস্তেগফার, মাতুন না? এই দিন যদি আপনি মারা যান, আপনি বেলা হিসাব জান্নাতে যাইবা, জোরে এখন সুবহানাল্লাহ। এখন আমরা তো ইতার খবর নাই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাত আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। বুঝছেন না? এটা পড়িয়া যদি আপনি ফজরের সময় পড়িলেন, মাগরিবের পিঠে মারা গেলে ইনশাল্লাহ আপনারে আর কিচ্ছু পাইতো না, ডাইরেক্ট ঠিকানা। সুবহানাল্লাহ। এশার নামাজ পড়িয়া যদি হামেশা সূরা মুলক পড়ার অভ্যাস থাকে, আল্লাহ আপনারে আমারে কবরের আযাব তনে বাঁচাই লাইবা। ফরজ নামাজ পড়িয়া যে মানুষে হামেশা আয়াতুল কুরসি পড়িব, আল্লাহ মরতে দেরি হইব, এই মানুষের বেহেশত দিতে দেরি কর্তা নাই।
অস্ত্র তো আমরা কাছে আছে কিন্তু ব্যবহার করি না, হইল নি? আপনি চৌকে কম দেখেন, চশমাও ডাক্তারের কাছে না আনছেন, লাগাইন না তো দেখতা কিনা। ডাক্তারের কাছে গেছেন, প্রেসক্রিপশন দিছে, ফার্মেসিত গেছেন, ঔষধ আনছেন, যদি সেবন করেন না তে বেমার কমতো কিলা। আল্লাহ তান কোরআন শরীফের মধ্যে সব বেমারের সেবা রাখছেন, কিন্তু আমরা এটা এস্টাবলিশ করি না, এটা ইউজফুল করি না, ব্যবহার করি না, ইস্তেমাল করি না, তে কমতো কিলা। হাজরিন, নমাজ বড় মূল্যবান জিনিস। আল্লাহ আপনারে আমার সবরে নমাজের কদর করার তৌফিক দেখা।